এখন যারা আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন, আমরা যদি বিজয়ী হই, আমরা তাদেরকেও বলবো আসেন, আপনারা অবদান রাখেন। শর্ত মাত্র তিনটা মানলেই হবে। নাম্বার 1, স্বীকার করতে হবে নিজে কেউ অপরাধ করবেন না, নিজে কেউ দুর্নীতি করবেন না, ব্যাংক ডাকাতি, শেয়ার মার্কেট লুট করবেন না, জনগণের পকেটে হাত দিবেন না এবং কোনো দুর্নীতিবাজকে নিজের বগলের তলে আশ্রয় দেবেন না।
খুলনাবাসীর পক্ষ থেকে আগামী দিনে বাংলাদেশ রাষ্ট্রের যিনি নির্মাতা হবেন তার দৃষ্টি আকর্ষণ করে কয়েকটি দাবির কথা আমি আমিরের জামাতের বিবেচনার জন্য পেশ করছি। প্রথম বিল ডাকাতিয়া, বিল বাদুড়িয়া, ঘোষলা, সালাতিয়া, কয়েকটি বিলের জলাবদ্ধতা ভবদহ থেকে দক্ষিণাঞ্চল পর্যন্ত 35 বছর ধরে শাক সবজি, মাছ চাষ, ফসল, ধানের ক্ষতি হয়ে আমাদের
বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগঠন হিসেবে অত্যন্ত শক্তিশালী। গত কয়েক বছর বিএনপির সঙ্গে প্যারালালি যেই দলটির উপর ক্রমাগত নিবর্তন চালানো হয়েছে, যেই দলটিকে ভাঙবার চেষ্টা করা হয়েছে, যেই দলটির নেতাকর্মীরা জেল জুলুম থেকে শুরু করে মৃত্যুদণ্ড পর্যন্ত নানান রকম নিবর্তনের মুখে পড়েছে, সেই দলটির নাম হচ্ছে জামায়াতে ইসলামী।